Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি পালং শাকের কচুরি করে আর দেখাবো, আর সঙ্গে থাকবে বাঁধাকপির ছক্কা। প্রথম স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে কীভাবে আমি করলাম। পালং শাক বাচ্চারা খেতে চায় না, যদি এইভাবে পালং শাক কচুরি করে খাওয়ানো যায় তাহলে বাচ্চারা কিন্তু খুশি হয়েই খেয়ে নেবে, আর বড়রা তো অবশ্যই খাবে। আর আমি প্রথমে তরকারিটা করে দেখাচ্ছি, বাঁধাকপির তরকারিটা। আর বাঁধাকপির তরকারিতে একটু হলুদ দিয়ে ভাপিয়ে নেব। হলুদ আর লবণ দিলাম, দিয়ে ভাপিয়ে নেব, অল্প একটু ভাপিয়ে নেব। তো ঢাকা চাপা দেবো একটু। কপি মানেই গ্যাস হওয়ার সম্ভাবনা, তার জন্য একটু ভাপিয়ে নেওয়া। তো আমার ভাপানো হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। যেহেতু আলুটা আমি কপির সঙ্গে ভাজতে পারবো না, ওই জন্য আলুটা আগে একটু বড় বড় করে কেটে ভেজে নিলাম। 4টে কাঁচা লঙ্কা দিলাম, লবঙ্গ, এলাচ, ডালচিনি দিয়ে দিলাম, একটু জিরে দিলাম। আর এটা গাছের লঙ্কা দিয়ে দিলাম, টেস্ট হবে ভালো। অল্প একটু লবণ দিলাম যাতে লঙ্কাটা একটু গলে যায়। তো একটা আমি টমেটো কেটে দিয়ে দিলাম। শুঁটি ছিল, শুঁটিগুলোও দিয়ে দিলাম। একটু ভেজে নিলে বেশ খেতে ভালোই লাগে শুঁটি। আর এখানে আমি যে মশলাটা দিলাম, লঙ্কা, হলুদ, ধনে, জিরে, আদা, লবণ, চিনি, মশলাটা দিয়ে আমি কষিয়ে নিলাম। আর একটু তেল দিয়ে দিলাম। তো যেহেতু বাঁধাকপিটা আমি ভাজতে পারবো না, তার জন্য আমি আগে এগুলো মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
এটা প্রায় 1 মিনিট আমি নেড়ে চেড়ে নিলাম। আর দেখো বাঁধাকপিটাও আমার কষানো হয়ে গেছে এর সঙ্গে। এবারে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম ওই আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে আমি খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আলুটা তো ভাজাই ছিল। আর এর মধ্যে যে জলটা অ্যাড করব সেটা কিন্তু গরম জল দেব। গরম জলটা দিলে টেস্ট খুব ভালো হবে। তো আমি অল্পই জল গরম দিয়েছি। এটা 5 মিনিটের মতন ঢাকা চাপা দেব। 5 মিনিট পরে খুলে দেখলাম আর আমার এর মধ্যে কিন্তু গ্রেভিটা আর নেই, শুকনো শুকনো হয়েছে। তো কচুরির সঙ্গে কিন্তু একটু শুকনো শুকনো মতন হলেই ভালো লাগবে। গরম মশলা দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে নেব। এবার পালং শাকের কচুরিটা করব। পালং শাক আমি ভালো পালং শাক নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো গোড়ার দিকটা আমি কেটে বাদ দিয়েছি, আর শাকটাই শুধু নেব। শাকটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু পালং শাক একটু বেশি মানে পালং শাকেতে অনেক সময় দেখা যায় যে অনেক কিছু থাকে, তার জন্য ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। এটা একটু ভাপিয়ে নেব। লবণ একটু দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। এবার এটা ঢাকা চাপা দেব। ঢাকা চাপা দিলে পারে এটা আর একটু গলে যাবে আর কমেও যাবে। আর দেখো বন্ধুরা অনেকটাই কমে গেছে। আর যেহেতু সারের জিনিস তার জন্য কিন্তু আমি জলটা কাটিয়ে ফেলে দেব। এখন সবই তো সারের, তো তার জন্যে এই ছাঁকুনিতে আমি ছেঁকে জলটা কাটিয়ে নেব। এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জলটা দেওয়ার কারণ হচ্ছে এই সবুজ সবুজ ভাবটা এটা থেকে যাবে। একটু চেপে চেপে নিলাম, জলটাকে আমি ঝরিয়ে নেব ভালো করে, তবেই পেস্ট করা যাবে ভালো। এবার আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। কিছু ধনে পাতা দিলাম।
4 টুকরো আদা, দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা তোমাদের পছন্দ মতন দেবে বন্ধুরা। 1 চামচ মৌরি, এটা ঢাকা চাপা দিয়ে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, এটা এবার আমি ঢেলে নেব। আর বন্ধুরা দেখো কতটা স্মুথ হয়েছে, এটা আমি ঢেলে নিলাম। আর এর মধ্যে কি কি দেবো তোমরা দেখতে থাকো বন্ধুরা। 3 চামচ সাদা তেল দিলাম, তোমরা কিন্তু পারলে ঘিও দিতে পারো। ছোটো চামচের হাফ চামচ হিং দিলাম। তেল আর হিংটা দিয়ে আমি একটু ভালো করে ঘেঁটে নেব। আর এই বাটিটার মাপে 2 বাটি ময়দা নেব। ময়দাটা একটু চেলে নিচ্ছি, স্মুথ হবে তাহলে। ময়দায় অনেক সময় ঢিলা ঢিলা মতন থাকে, সেগুলো তাহলে বার হয়ে যাবে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম আর 1 চামচ চিনি দিলাম। আর এতে কিন্তু জল লাগবে না, পালং শাকের পেস্ট দিয়েই আমি এটা মাখবো। অল্প অল্প করে আমি পালং শাকটা দেবো, পালং শাকের পেস্ট করাটা দিয়ে দেবো। আর পালং শাকের পেস্ট যদিও বেশি হয়ে যায়, এটা কিন্তু তোমরা বন্ধুরা ফ্রিজে রেখে দিতে পারো। পরে তোমরা লুচি, রুটি, পরোটা এই সমস্ত ফের পরে করে নিতে পারবে। পালং শাকের কিন্তু এরকম পেস্ট করে পরোটাও করা যায় আর রুটিও করা যায়, খুব ভালো লাগে। তবে আজকে কিন্তু আমি এটা কচুরি করে দেখাবো। এটা আমার মাখা হয়ে গেছে। আর আমি তেল হাতটা দিয়ে রেখে দিলাম, 10 মিনিটের মতন রেস্টে রাখবো। 10 মিনিট পর আমি দেখব। এই দেখো এটা খুব নরম হয়ে গেছে। নরম মানে কি, এটা এই মাখাটা ঠিক মানে লুচি যেমন লুচির যেমন মাখা হয় সেই রকমই মাখতে হবে। ছোটো ছোটো করে আমি বলের মতন করে কেটে নিচ্ছি। সবগুলো আমি আগে কেটে নেব। দেখো আমার সব কাটা হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে আমি গোল করে নেব।
হাতে আমি একটু তেল নিয়ে নিলাম। আর এবার আমি এগুলো ভালো করে একই সাইজের করে নেব। দু হাতের সাহায্যে এই দেখো এরকম করে করে নিচ্ছি, তাহলে বেলতে খুব সুবিধা হবে। এবারে পালং শাকের কচুরি করার জন্য আমি বেলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, কোনো রং ছাড়াই কত সুন্দর দেখতে হয়েছে। তো এগুলো কিন্তু বাচ্চাদের করে দিলে বাচ্চারা খুব খুশি করেই খাবে। পালং শাক তো বাচ্চারা খেতেই চায় না, এইভাবে যদি কচুরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করেই খাবে। আমার এগুলো বেলা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে। মাখাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু কচুরিগুলো ঠিকঠাক হবে, প্রত্যেকটাই ফুলবে। এটাও দেখো কত সুন্দর ফুলেছে। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এটা কিন্তু তৈরি করতে একেবারেই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতের সময় তো প্রচুর পালং শাক পাওয়া যায়, পালং শাকে এইভাবে যদি কচুরি করা যায় তাহলে ভীষণ ভালো লাগবে খেতে। দেখো আমার অনেকগুলোই ভাজা হয়ে গেছে। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে।